দর্শক, নানা সমালোচনার চাপ সহ্য করতে না পেরে সম্ভবত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগের সিদ্ধান্তের দিকে যাচ্ছেন, তেমনটাই মনে হয়েছে। গতকালকে একটি মন্তব্যে, অর্থাৎ সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় যে সকল কথা তিনি বললেন তার সারাংশ এটাই দাঁড়ায় যে তিনি উপদেষ্টা হিসেবে আর কন্টিনিউ করছেন না কিংবা করতে পারবেন না, তিনি পদত্যাগ করবেন এবং পদত্যাগ করে রাজনীতি করবেন। সেখানেই একটা হাস্যকর রহস্য তিনি রেখে দিয়েছেন, রাজনীতি করবেন ঠিকই, কিন্তু কোন দলে যোগ দেবেন, ছাত্রদের নতুন দলেই যে যোগ দিবেন সেটা তিনি গ্যারেন্টি দিতে পারছেন না। কি হাস্যকর মতামত! তার মানে কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিএনপিতে যোগ দেবেন, বিএনপির বড় নেতা হবেন, কিংবা জামাতের একেবারে সুরা কমিটি, যে সুরা কমিটি রয়েছে সেই সুরা কমিটির একজন হয়ে যাবেন? তাদের সিস্টেমে তো এত বড় জায়গা পাওয়ার কোনো কারণ নেই। জামাতের রাজনৈতিক সিস্টেমে এত বড় পদ পাওয়া নতুন করে এসে সেরকম কোনো নজির নেই। বিএনপি তাকে কি দলে নিয়েই বিএনপির বড় নেতা বানিয়ে, এমপি বানিয়ে, মন্ত্রী বানিয়ে ফেলবে? যদি না ফেলে তাহলে তিনি বললেন কেন যে নতুন দলেই যাব এমন সিদ্ধান্ত নিশ্চিত নয়, কোন দলে যাব এখনো সিদ্ধান্ত নেইনি। আদতে কি বোঝাতে চাইলেন, প্রেক্ষাপটটা কি, সেই নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন Politics টিভির নিয়মিত আয়োজন পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যত ধরনের সমালোচনার মধ্যে পড়েছেন এবং সর্বশেষ নিজের সম্পদের হিসাব দেওয়ার প্রশ্নের সম্মুখীন হয়েছেন এবং সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে এতদিন তিনি ছাত্র ছিলেন, এতদিন টিন সার্টিফিকেট তার ছিল না, এখন তার টিন সার্টিফিকেট হয়েছে, এখন তিনি সুবিধা মতো সময়ে হিসাব দেবেন। তার মানে হচ্ছে যে এটাও একটা দায়সারা মন্তব্য। ছাত্র থাকা অবস্থায় তিনি তার হিসাবটা দিতে পারতেন যে আমার এই হিসাব, তারপরে যখন দায়িত্ব শেষ করবেন কিংবা প্রতি বছর একটা করে হিসাব দিবেন যে আমার এখন সম্পদের পরিমাণ এত, তাহলে তো বিতর্ক হয় না। এপিএস কাণ্ড নিয়ে তাকে সমালোচনার মধ্যে পড়তে হয় না। এপিএস কাণ্ড যেটা হয়েছে, এপিএস মাত্র 6-7 মাসে 311 কোটি টাকার মালিক হয়েছেন, সুইজারল্যান্ডে বাড়ি করেছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস হোসেন সরাসরি অভিযোগ করেছিলেন, পোস্ট দিয়েছিলেন যে ঢাকার দুই সিটি কর্পোরেশনের যে কাউন্সিলরদের জায়গায় প্রশাসক নিয়োগ করবেন এবং তার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে মহাখালীর একটা জায়গায়। সেই সাক্ষাৎকারে যাদেরকে সিলেক্ট করা হচ্ছে তাদের কাছ থেকে 50 লাখ থেকে 2 কোটি টাকা পর্যন্ত নেয়ার বন্দোবস্ত চলছে, শত শত কোটি টাকা হাতিয়ে নেয়ার বন্দোবস্ত চলছে এবং এটা এনসিপির কিছু নেতাকে দিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া করাচ্ছেন। এই অভিযোগ অনেকদিন আগেই কিন্তু ইলিয়াস হোসেন করেছিলেন। এই অভিযোগের খুব একটা সদুত্তর আমরা কিন্তু পাইনি। এরপরে আমরা দেখলাম যে এপিএস কাণ্ডটা ঘটলো, এপিএস কাণ্ডটা ঘটে এপিএস 311 কোটি টাকার মালিক হয়ে গেছেন।
এটা নিয়ে ট্রল হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে 7 মাসে, 6-7 মাসে যদি 311 কোটি টাকার মালিক হয়, যেটা শেখ হাসিনা বলেছিলেন যে আমার পিয়নও 400 কোটি টাকার মালিক, তাহলে এই 6 মাসে যদি 311 কোটি টাকার মালিক হয়, তাহলে তাকে 16 বছর ক্ষমতায় যদি রাখা যায় তাহলে সে কত হাজার কোটি টাকার মালিক হবে, এই প্রশ্ন এসেছে। আর এপিএস কি মন্ত্রী কিংবা উপদেষ্টার অগোচরে এই কাজটি করতে পেরেছেন, সেই প্রশ্ন অনেকে করছেন। আর এপিএস এর কাণ্ডে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেঁসে যেতে পারেন, এই আলোচনাও রয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে সব থেকে বড় আলোচনা এখন সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিয়েছেন তিনি। এরপরে আমরা তার বাবার কাণ্ড দেখলাম এবং বাবার কাণ্ডে ব্যাপারগুলো একেবারে সামনে চলে আসলো। তার বাবার এলাকায় যেভাবে চালচলন, যেভাবে তিনি এমপির মতো মন্ত্রীর মতো দল বল নিয়ে হাঁটাচলা করেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে দুই পাশ থেকে কয়েকজন সামনের লোক সরাচ্ছে, সরে যাও সরে যাও, মানে নেতা যাচ্ছে সরে যাও। অথচ তার পিতা একজন হাই স্কুলের প্রধান শিক্ষক, একজন হাই স্কুলের প্রধান শিক্ষকের এলাকায় তো এইভাবে দাপুটে বিচরণ হওয়ার কথা নয়, তার তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না বোঝার কথা নয়। ছেলে যে মন্ত্রণালয়ের উপদেষ্টা সেই মন্ত্রণালয়ে আপনি ঠিকাদার হিসেবে লাইসেন্স নেবেন, আর ছেলে বলবে যে বাবা বোঝেনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। মানে ব্যাপারটা যখন জুলকারনাইন সাহেব ফাঁস করে দিয়েছেন তখন আর কোনো কুল কিনারা নাই, তখন একটা উল্টাপাল্টা কিছু একটা বুঝিয়ে সেখান থেকে দায়সারা ভাবে সরে আসার চেষ্টা। এই ব্যাপারগুলো যখন আলোচনা হচ্ছিল, যখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রচণ্ড সমালোচনার মধ্যে বাস করছিলেন, তখন অনেকটা কনসেন্ট্রেশন সিকার, অ্যাটেনশন সিকারের মতো তিনি যে কাজটা করলেন সেটা হচ্ছে যে তিনি বাঙালির মগজটা খুব ভালোভাবে চিনে ফেলেছেন। বাংলাদেশি বাঙালির মগজ যে খুব বেশি দিন একটা জিনিস ধরে রাখতে পারে না, আমরা যে ভুলে যাই, আমরা যে ভুলে যাওয়ার জাতি, নতুন একটা ইস্যু পেলে পুরাতন ইস্যুকে, গতকালকের ইস্যু যদি হয় তবুও সেটা ভুলে যাই, আজকের ইস্যু নিয়ে আমরা এত বেশি হইচই করি। সেই অ্যাটেনশন সিকারের মতো করেই তিনি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে গেলেন ভর্তি পরীক্ষা দিতে, অনেক বডিগার্ড সাথে নিয়ে ভর্তি পরীক্ষা দিলেন এবং সেটার ছবি তুলে বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করলেন। তিনি যদি এই ছবি ছড়িয়ে না দিতেন বিভিন্ন কৌশলে বিভিন্ন জনকে দিয়ে, তাহলে কি কারো এই ছবি পাওয়ার কথা? তিনি ভর্তি পরীক্ষা দিচ্ছেন, ভর্তি পরীক্ষায় হলে তিনি লিখছেন, সেই ছবি কি বাইরে আসার কথা? কোনোভাবেই আসার কথা নয়। তার মানে হচ্ছে যে তিনি খুবই দক্ষ একজন অ্যাটেনশন সিকার, তিনি অ্যাটেনশনটা ডাইভার্ট করতে চেয়েছেন। তাকে কেন্দ্র করে যত সমালোচনা হচ্ছে, যত কথা হচ্ছে, সেই কথাগুলোকে তিনি ভর্তি পরীক্ষায় একজন উপদেষ্টা সাধারণ ছাত্র হিসেবে সমস্ত নিয়মকানুন মেনে তিনি ভর্তি পরীক্ষা দিচ্ছেন, তিনি ইচ্ছা করলেই কোটাতে সেখানে ভর্তি হতে পারতেন, প্রভাব বিস্তার করে ভর্তি হতে পারতেন, এরকম পজিটিভ প্রচার করে আগের সমালোচনাগুলোকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। সব মিলিয়ে আমার মনে হয় যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া খেই হারিয়ে ফেলেছেন। আর খেই হারিয়ে ফেলেছেন বলেই তিনি বলেছেন যে উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন কিনা এটা নিয়ে এখন পর্যন্ত সিদ্ধান্ত নেননি। সিদ্ধান্ত নেননি মানেই সিদ্ধান্ত নিয়েছেন, এটা তো বলার অপেক্ষা রাখে না যে সিদ্ধান্ত নেননি। তার উত্তর হওয়ার কথা, সিদ্ধান্ত না নিলে তার উত্তর হওয়ার কথা ছিল যে পদত্যাগের প্রশ্ন আসছে কেন, এই প্রশ্নটা কেন আসছে, এই প্রশ্ন তো আসা অবান্তর, এভাবে তিনি উড়িয়ে দিতেন। কিন্তু সেটা উড়িয়ে না দিয়ে তিনি বললেন পদত্যাগের সিদ্ধান্ত এখন পর্যন্ত নেননি, যদি নেন তাহলে সবাইকে জানিয়ে দেবেন এবং পদত্যাগ করে তিনি রাজনীতি করবেন। রাজনীতি করতে গিয়ে কোন দল করবেন সেই প্রশ্নের উত্তরে বলেছেন যে ছাত্রদের নতুন যে দল সেই দলই যে আমাকে করতে হবে এমন তো ধরাবাঁধা নিয়ম নেই, আমি তো অন্য দলও করতে পারি। রাজনীতি করার জন্য যে দল আমার পছন্দ হবে, যে দলে মনে হবে যে আমি জুৎসই মানানসই, অর্থাৎ যে দলের সুবিধাজনক অবস্থান পাবেন সেই দল করবেন, এমনটা তিনি বলেছেন। এই রহস্যেরই বা কারণ কি? এতদিন থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে একসাথে থেকে সরকারে থেকে প্রভাব বিস্তার করে এনসিপি গঠনের পেছনে ভূমিকা রেখে এখন এনসিপিতেই জয়েন করবেন নাকি অন্য দলে জয়েন করবেন সেই প্রসঙ্গ কেন সামনে আনলেন? তাহলে কি তিনি তলে তলে লবিং করছেন বিএনপি কিংবা জামাতে যোগ দেওয়ার জন্য, যেন ক্ষমতার মসনদটা পাকাপোক্ত হয়? বিএনপি এবং জামাতে যোগ না দিলে তো এমপি মন্ত্রী হওয়াটা কঠিন হবে, এমপি হওয়াটা অনেক বেশি কঠিন হবে, কারণ এনসিপির রাজনৈতিক যে অবস্থান তাতে জামাত কিংবা বিএনপির সঙ্গে তারা যদি রাজনৈতিক জোট না করে তাহলে অনেকে বলেন যে যারা নির্বাচন করবেন তারা প্রত্যেকেই জামানত হারিয়ে ফেলবেন। সেরকম অবস্থায় সুবিধাজনক একটা সিদ্ধান্ত হতেই পারে বিএনপিতে যোগ দেওয়া কিংবা জামাতে যোগ দেওয়া, এমপি হিসেবে যে কোনো একটা সুবিধাজনক সিটে নির্বাচন করা, জোটের মাধ্যমে নির্বাচন করা এবং সেখান থেকে এমপি হয়ে আসা। তারপরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনে একটা ভূমিকা রয়েছে, ভালো একটা ভূমিকা রয়েছে, সেই ভূমিকাকে কাজে লাগিয়ে মন্ত্রী হয়ে যাওয়া, দাপুটে মন্ত্রী হওয়া, এই ব্যাপারগুলো তার মাথায় কাজ করতেই পারে। সব মিলিয়ে একটা সিদ্ধান্তে উপনীত হওয়াই যায় যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সম্ভবত মানসিকভাবে সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে তিনি পদত্যাগ করবেন। আজকাল যেদিনই হোক, দুই দিন আগে কিংবা পরে তিনি পদত্যাগ করবেন। তিনি আর সরকারে থাকতে পারছেন না, সরকারে থাকার মতো বাস্তবতা তার পক্ষে নেই। ইউনূস সরকারকে বিতর্কিত করছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এমন আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে। সুতরাং সরকারের যদি ওয়েল উইশার তিনি হন, সরকারকে তিনি যদি বাঁচাতে চান এবং ডক্টর ইউনূসের সম্মান যদি অক্ষুণ্ণ রাখতে চান তাহলে এই সমালোচনাগুলোর যথাযথ উত্তর তাকে দিতে হবে, আর যথাযথ উত্তর তার কাছে নেই, কারণ তার বাবা যেটা করেছেন সেই উত্তরে আসলে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। এপিএস যে কাণ্ডগুলো করেছে সেই উত্তরটা দিয়েও মানুষকে সন্তুষ্ট করা যাবে না। অনেকদিন আগে ইলিয়াস হোসেন যে প্রশাসক নিয়োগের বাণিজ্যের অভিযোগ তুলেছিলেন সেটারও কোনো জুৎসই আমরা উত্তর পাইনি। সব মিলিয়ে আমার মনে হয় যে উত্তর সংকটে যখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভুগছেন তখন তিনি বোধহয় মানসিকভাবে সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে এই সরকারে আর কন্টিনিউ করা যাবে না, এরপর তিনি রাজনীতিই করবেন। তবে আমরা দেখার অপেক্ষায় তিনি কোন দলে রাজনীতি করেন, এনসিপির প্রতিদ্বন্দ্বী হয়ে অন্য কোনো দলে যোগ দিয়ে একটা চমক সৃষ্টি করেন কিনা, সেরকম কি হবে? দর্শক, আপনার কি মনে হয়? মন্তব্য লিখে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।